হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। কালকে তোমরা বাকিটা দেখতে পাবে, আজকে যেটুকু দেখাচ্ছি সেটা কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। যারা নেট দিয়ে গাউন বানাতে চাও বা স্কার্ট বানাতে চাও বা লেহেঙ্গা বানাতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম সহজভাবে তোমাদের দেখাবো, একদম সহজ। কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরাও শিখে যাবে। তো আমার ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে যদি তোমরা শিখতে চাও। আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার ফেসবুক যে প্রোফাইলটা আছে অবশ্যই তোমরা ফলো করে রেখো, তাহলে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর টিপস এবং অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক, চলো আরও একটা খবর তোমাদের জানিয়ে দিই, যেটা হচ্ছে অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে পাঁচ তারিখ থেকে, মানে আগস্টের পাঁচ তারিখ থেকে, আর খুব একটা সময় নেই। তো যারা যারা চাইছো এই ক্লাসটা জয়েন করতে ঝটপট করে জয়েন করো। এই যে ব্লাউজ কোর্সটা হচ্ছে পুজোর আগে লাস্ট ক্লাস, আর পুজোর আগে তোমরা যদি ব্লাউজ শিখতে চাও তাহলে কিন্তু তোমাদের এই কোর্সটাতে জয়েন করতে হবে। আর এটা দু মাসের কোর্স থাকছে আর ফিস থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় তোমরা বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ শিখতে পারবে, বম্বে কাট থেকে শুরু করে princess cut, Madhubala, Sabyasachi, one taking, collar, অনেক কিছু কিন্তু এই কোর্সের মধ্যে থাকছে। আর এটা কিন্তু লাইভ ক্লাস থাকছে, সাথে রেকর্ডিং ক্লাসও তোমরা পেয়ে যাবে। দু মাসের কোর্স থাকছে আর ফিস থাকছে এক হাজার টাকা। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা যদি চাও দেখো স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস নিজের নামটা এন্ট্রি করে নাও। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে আমি নিয়েছি দশ মিটারের নেট আর তিন মিটার নিয়েছি আমি সার্টেন সিল্ক। তো একে একে সমস্ত কিছু নিয়ে নিয়েছি যা কাটিং করতে আমাদের প্রয়োজন হবে। তো এখানে আমাদের যে লম্বা আছে, লম্বা আছে পঁয়ত্রিশ ইঞ্চি, আর এখানে যে কোমরটা আছে আঠাশ ইঞ্চি। লম্বাটা বেশ, হাইটটা বেশ লম্বাই আছে, তার জন্য কিন্তু আমি লম্বাই করছি। আর এখানে দেখো আমি যে নেটটা আছে নেটটাকে আগে সরিয়ে রাখবো। প্রথমে আমরা যে সাটন সিল্ক আছে সেটাকে দেখো প্রথমে আমরা কিভাবে ফোল্ড করছি সেটা একবার দেখো। দু মিটার প্রথমে কাপড় নেবো, এক মিটার কাপড়টা কিন্তু আমাদের থাকবে ব্লাউজের জন্য, উপরের টপটার জন্য। তো এখানে দু মিটার কাপড়কে প্রথমে আগে দেখো ডবল ফোল্ড করে নিলাম। যেমন আমরা একটা শাড়ি ভাঁজ করি ঠিক সেরকমভাবে ভাঁজটা করতে হবে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো প্রথমে আগে আমরা ভাঁজ করে নিলাম। এখানে দেখিয়ে দিচ্ছি কি আমার দুই মিটার কাপড় আছে, ডবল ভাঁজে আছে। তো এক ভাঁজে আমার উনচল্লিশ ইঞ্চি হলো, তো দুই ভাঁজে আমার দুই মিটার হয়ে গেল। তো দুই ভাঁজ করে নেওয়ার পরে দেখো একটা কোণে আমি হাত দিয়েছি আর একটা কোণকে আমরা টেনে এনে দেখো এক সাইডে লাগিয়ে নিলাম। মানে এরকম কোনাকুনিভাবে ভাঁজ করতে হবে চার ভাঁজ, প্রথমে দুই ভাঁজ, তারপরে কোনাকুনিভাবে চার ভাঁজ। দেখো পেপারে আমি দেখাচ্ছি, পেপারটা দেখো ডবল ফোল্ড আছে, ডবল ফোল্ডটাকে দেখো এরকমভাবে দেখো এখানে ডবল ফোল্ড আছে। এবার একটা কোণে হাত দিলাম আর একটা কোণকে দেখো টেনে এনে এক সাইডে এইভাবে লাগিয়ে নিলাম। ঠিক এরকমভাবে কিন্তু আমরা ভাঁজটা করেছি এই কাপড়ে। তো দেখো এভাবে আমরা কাটিং করে নেব এবার।
খুবই ইজিভাবে তোমরা যে কোনো রাউন্ডের কোনো জিনিস এইভাবে করতে পারবে। তো প্রথমে দেখো আমার আঠাশ আছে কোমর, তো কোমরকে চার ভাগ করে নেবে, যেহেতু চার ভাঁজে আছে তো চার ভাগ করে নিলে হয় সাত ইঞ্চি। আর এখানে সাত ইঞ্চি নেবে, বেশি নেওয়ার দরকার নেই, যেহেতু এখানে রাউন্ডে কাট হবে তো অটোমেটিক কিন্তু এক্সট্রা বেড়েই যায়, তো আলাদা করে বাড়তি নেওয়ার কোনো দরকার নেই। তো কোন থেকে এক সাইডে দেখবে কত ইঞ্চি আসে, তারপরে অপর সাইডেও আর এক একই মাপ নেবে, দিয়ে এটাকে সুন্দর করে রাউন্ড করে নেবে। এবার ওপরে যেহেতু দুই ইঞ্চির বেল্ট হবে, তাই বেল্টটাকে দেখো দুই ইঞ্চি মাইনাস করে দিয়ে আমাদের কিন্তু লম্বা নিয়ে নিতে হবে। তো লম্বা আছে আমার এখানে পঁয়ত্রিশ ইঞ্চি, তো আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, দুই ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা নিলেও হবে, মানে মিনিমাম দুই ইঞ্চি নেবে। নিচে আমরা ফোল্ড করব দেড় ইঞ্চির, আর ওপরে হাফ ইঞ্চি সেলাই যাবে, তাই আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার দেখো প্রথমে আগে লম্বাটা নিয়ে নিলাম, তারপর কোণ থেকে একবার দেখে নিলাম কি আমাদের কত ইঞ্চি সে লম্বাটা আছে, আর কোণ থেকে রাউন্ড শেপ দিলে বেশি ভালো হয়, তাই আমরা কোণ থেকে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার দেখো এভাবে এটাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে দেখো এখানে আমার কিন্তু যেহেতু হাইটটা শর্ট আছে সেই কারণে কিন্তু আমাদের এখানে খুব সহজেই হয়ে গেল, তা না হলে কিন্তু আমাদের এখানে কোণে কিন্তু জয়েন্ট পড়ে। আর এই কাপড়টা যেহেতু বহরটা অনেকটাই চওড়া আছে তাই কিন্তু খুব সহজে হয়ে গেল, তা না হলে কিন্তু আমাদের এই কর্নারে রাউন্ডে কোনো কিছু করলে জয়েন্ট পড়ে যায়। তো যেমনটা আমরা ড্র করলাম ঠিক সেরকমভাবে কাটিংও করে নিতে হবে কোমরটা এবং নিচের নিচটা। তো দেখো এভাবে আমরা কাটিংটা করে নিলাম। তোমরা যদি একবার দেখো তাহলে কিন্তু তোমরাও অবশ্যই পারবে। তো দেখো এখানে এটা হচ্ছে কিন্তু আমাদের হাফ লেয়ার যেটা, সেটা এটা ফুল লেয়ারে যদি করি তাহলে কিন্তু প্রচুর ঘের হবে। এটা দিয়েও তোমরা কিন্তু নর্মালি গাউন করতে পারো। এই যে স্কার্টটা করে নিয়েছি, এই স্কার্টটা দিয়েই নর্মালি আমরা গাউন করতে পারি বা স্কার্ট করতে পারি। তো এটাকে দেখো আমরা রাউন্ড করে কাটার পরেও কিন্তু ছোট বড় হয়ে যায়, তাই এরকমভাবে দেখো প্রথমে আগে কোনাকুনি আরও একবার ভাঁজ করে নিতে হবে। দেখো এখানে আমাদের কত ছোট বড় আসছে দেখতে পাচ্ছ। এরকম বারবার ফোল্ড করে করে যখন কাটিং করবে তখন দেখবে এটা আমাদের পারফেক্ট এসেছে। আমরা রাউন্ড করে কাটিং করার সত্ত্বেও দেখো এখানে আমাদের কতটা এক্সট্রা হলো। তারপরে আরও একবার ফোল্ড করে দেখবো কি আমাদের ছোট বড় আসছে কিনা। এইভাবে ফোল্ড করে করে কাটিং করলে দেখবে তোমাদের ছোট বড়টা হবে না। তো দেখো আমি কাটিং তো করে নিয়েছি। তো এইভাবে আমরা কাটিং করছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের হাফ লেয়ার হচ্ছে, ফুল যে আমাদের সার্কেল হয় ফুল লেয়ারে কিন্তু নয়। ফুল লেয়ারের যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, চেষ্টা করব তোমাদের দেখানোর। এবার যে নেটটা আছে দশ মিটারের, প্রথমে আগে এক মিটার নেট আমরা সরিয়ে রাখবো আমাদের ওপরের যে টপটা বা ব্লাউজটা করার জন্য। তো এক মিটার সরিয়ে নিয়েছি, আর বাকি যে নেটটা ছিল নয় মিটার সেটাকে দেখো আমরা একবারে ফোল্ড করে রেখেছি, মানে যতটা ছোট করে ভাঁজ করতে পারবে ততটাই ছোট করে ভাঁজ করে নেবে, কারণ এটা আমরা একদমই কুচির মতো কাটবো, যেহেতু স্ট্রেট কাট কাটবো, এখানে কোনো রকম রাউন্ড করে কাটবো না। তো এবার দেখো আমাদের যে ঘেরটা আছে সেটাকে আগে ফোল্ড করে নেব, এটাকে বসিয়ে আমরা লেন্থের মাপটা নিয়ে নিচ্ছি। আমরা যেমন শাড়ি ভাঁজ করি ঠিক সেরকমভাবে ভাঁজ করেছি। এবার একটু আমি হালকা করে দেখো মানে এক থেকে দেড় ইঞ্চি নেট আমি কিন্তু লম্বাতে একটু বেশি রেখেছি, তোমরা চাইলে সেম সেমও করতে পারো, আমি একটু বেশি রেখেছি।
তো দেখো এবার আমরা কাটিংটা করে নিলাম। এবার এর ওপরে আমাদের কুচি দিয়ে নিতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই লেহেঙ্গাটা তৈরি হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে অবশ্যই তোমরা দেখতে পাবে। এর পরের দিন তোমরা কিন্তু সেলাইটা দেখতে পাবে। সেলাই দেখার জন্য কিন্তু পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো দেখো এরকম আমাদের ছোট ছোট করে কিন্তু কুচি দিতে হবে, আর কুচিটা কিভাবে দিতে হবে সেটা অবশ্যই তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো দেখো এখানে আমাদের কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের করতে হবে কি বেলটা কাটিং করে নিতে হবে। তো চলো এবার আমরা বেলটা কাটিং করব। তো এখানে দেখো আমি বারবার দেখে নিচ্ছি কি আমাদের এটা সমান আছে কিনা। তো আমার তো এখানে পারফেক্ট আছে, এখানে আমি নেটটা একটু বেশিই নিয়েছি। তো দেখো এখানে যে এক্সট্রা আমাদের কাপড়টা বেঁচে গেছে সেটা দিয়ে কিন্তু আমরা নিচে আরও কুচি দিতে পারি, বা এখানে আমরা হাতাটা করে নেব আর করে নেব আমাদের ওড়না। তো এগুলো সমস্তটাই দেখাবো কিভাবে আমি করছি। এবার দেখো সাইডে যে আমরা এক্সট্রা কাপড়টা বেঁচে গেছিলো স্যাটিনের, সেখান থেকে কিন্তু আমরা বেলটা বের করে নেব। তো প্রথমে আগে ডবল ফোল্ড করে নিয়েছি। বেল্ট যেহেতু দুই ইঞ্চি রাখবো তাই এখানে পাঁচ ইঞ্চি লম্বা রাখবো, আর আঠাশ ইঞ্চি থেকে কোমর আঠাশের হাফ হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো আমরা এখানে পনেরো ইঞ্চি লম্বা নিচ্ছি, ডবল ভাঁজে রেখেছি কিন্তু আমি এখানে ডবল ফোল্ড করে আমরা নিলাম পনেরো ইঞ্চি আর লম্বাতে নিলাম পাঁচ ইঞ্চি। এইভাবে কিন্তু আমরা নিয়ে এটাকে কাট করে নেব, তাহলেই কিন্তু এটা আমাদের বেল্ট হয়ে যাবে। আর এটা যেহেতু সাটিন আছে তো এই সাটিন সিল্কের ওপরে চেষ্টা করবে তোমরা ফিউজিং ফেব্রিক বা পেপার পেস্টিং ইউজ করতে। তো পেপার পেস্টিংয়ের থেকে ভালো ফিউজিংটা ইউজ করবে। আমি যেটা যেভাবে করেছি তোমাদের অবশ্যই দেখাচ্ছি কিভাবে আমি এখানে ফিউজিংটা লাগিয়েছি, তাহলে বেল্টটা কিন্তু খুবই ভালো হবে। তো আমার কাটিং তো কমপ্লিট হয়ে গেল। তো এর পরের দিন কিন্তু আমি অবশ্যই তোমাদের সেলাই করে দেখাবো কিভাবে তোমরা সেলাই করবে খুবই সহজে। আশা করছি তোমরা ভালো মতো শিখতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি অবশ্যই বারবার করে ভিডিওটা দেখে নেবে। দেখো এখানে আমি বেল্টটাকে রেডি করে নিয়েছি, আর এখানে কিন্তু ফিউজিং যে ফেব্রিকটা সেটাও কিন্তু অ্যাটাচ করে নিয়েছি এখানে আয়রন করে। আর দুই সাইডে হাফ ইঞ্চি করে সেলাই করতে হবে, তাই সেটাকেও আমি আয়রন করে কিন্তু ভাঁজ করে নিয়েছি। বেল্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা এইটুকুই রাখলাম, পরের ভিডিওতে কিন্তু দেখব কিভাবে আমরা কুচি দিতে হবে। আর এখানে দেখো আমরা ঘেরটাতে কি করেছি, প্রথমে আগে হাফ ইঞ্চি ধরে প্রথমে আগে সেলাই করে নেবে। নিচের যে স্কার্টটা, মানে প্রথমে যে আমি স্কার্টটা কাটিং করলাম স্যাটিনের ওপরে, সেটাকে দেখো আমি প্রথমে নিচেরটাকে হাফ ইঞ্চ ধরে সেলাই করে নেবে, তারপরে গিয়ে পরে আবার এটাকে উল্টে হাফ ইঞ্চ ধরে সেলাই করতে হবে। আপাতত এইটুকুই থাকবে ভিডিও। পরের ভিডিওতে ফুল কাটিং এবং সেলাইটা নিয়ে আসবো, মানে ব্লাউজ কাটিংটা দেখতে পাবে এবং এই যে স্কার্টটা আছে সেটা কিন্তু মানে যে লেহেঙ্গাটা সেটা কিন্তু সেলাই করে দেখানো হবে। এটা কত সুন্দর ডিজাইন হবে এবং কতটা সুন্দর লাগবে সেটা কিন্তু পরের ভিডিওতে দেখতে পাবে। তো দেখো প্রথমে দেখো হাফ ইঞ্চি ধরে ধরে জাস্ট এক ভাঁজ করে সেলাই করবে, ডবল ফোল্ড করে যদি সেলাই করতে যাও তাহলে কিন্তু এখানে হবে না। আর তোমাদের যদি পিকো থাকে তো অবশ্যই পিকো করে নেবে। তো এইভাবে ফোল্ড করে সেলাই করে পরের ভিডিওতে দেখা হচ্ছে।